সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো পৃথিবীর সৃষ্টির সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ পাহাড় জবলে আবু কুবাইস, যেটি হেরামের উত্তর পাশে অবস্থিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশেই, জন্মস্থানের পাশেই এই পাহাড়টি অবস্থিত। এই পাহাড়টি দেখতে উচ্চতার দিক দিয়ে দেখতে একটু ছোট হলেও কিন্তু এই পাহাড়টির গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। এই পাহাড়টি নিয়ে অনেকগুলা ঘটনা রয়েছে, হাদিসে বর্ণিত আছে। এই পাহাড়ের গুরুত্ব নিয়ে আজকের ভিডিওটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
Makkah নগরীর ঐতিহাসিক স্থান আবু কুবাইস পাহাড়, আরবি ভাষায় বলা হয় জাবালে আবি কুবাইস। পাহাড়টি সাফা পাহাড়ের পূর্ব পাশে অবস্থিত। আবু কুবাইস নামক এক ব্যক্তি এই পাহাড়ে প্রথম বাড়ি তৈরি করায় এই পাহাড়টির নামকরণ করা হয়েছে জবলে আবু কুবাইস। আল্লাহ তাআলা সর্বপ্রথম জাবালে আবু কুবাইস পাহাড় সৃষ্টি করেছেন। বর্তমানে আবু কুবাইস পাহাড়ের একাংশ কেটে পূর্ব চত্বরে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং আর কিছু অংশের উপর রাজপ্রাসাদ নির্মাণ করা হয়েছে। জবলে আবু কুবাইস কাবাঘরের সবচেয়ে নিকটবর্তী পাহাড়। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের বন্যার সময় হজরে আসওয়াদ এই পাহাড়েই রাখা হয়েছিল। জবলে আবু কুবাইস পাহাড় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজার সাক্ষী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবলে আবু কুবাইস পাহাড়ে দাঁড়িয়ে হাতের ইশারায় চাঁদকে দু টুকরো করেছিলেন। দুই খণ্ডের মধ্যে হেরা পর্বত দৃশ্যমান হয় এবং দুই খণ্ডের এক খণ্ড আবি কুবাইস পাহাড় বরাবর ছিল। মুসলিম ঐতিহাসিকরা জবলে আবু কুবাইস পাহাড়কে পৃথিবীর শ্রেষ্ঠ এবং সর্বপ্রথম পাহাড় মনে করে থাকেন। বাইতুল্লাহ শরীফের দক্ষিণ পূর্ব পাশে এই পাহাড়ের অবস্থান।